গৃহপ্রবেশ ধারাবাহিকে ধামাকাদার নতুন পর্ব। এবার সকল প্রমাণের সাথে উচিত শাস্তি পেল মোহনা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আদ্রিত মোহনার বিরুদ্ধে সকল প্রমাণ আকাশ সেনের হাতে তুলে দিলে আকাশ সেন তখন বলে ওঠে, আপনারা যা ঠিক করবেন সেটাই করুন। এই কথা শুনে মোহনা পুরোপুরি ভেঙে পড়ে আর তার দাদার কাছে গিয়ে কান্না করে বলতে থাকে, দাদা তুই কি বলছিস, তুই কেন এমনটা বলছিস? এদিকে দেখা যায় সেই সময় বিদেশি পুলিশরা রায়বাড়িতে এসে হাজির হয় আর বলে ওঠে, হুজ the criminal. Adrit তখন পুলিশ অফিসারের কাছে গিয়ে মোহনাকে দেখিয়ে দেয়। তখন মোহনা আদ্রিতের কাছে এসে তার পা জড়িয়ে ধরে বলতে থাকে, আয়ান তুমি এমনটা করো না প্লিজ আয়ান, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বাঁচিয়েছি, তুমি এটা কি করে করতে পারো? কিন্তু আদ্রিত তখন মোহনার কোনো কথারই উত্তর দেয় না। এরপর দেখা যায় সেই পুলিশরা মোহনার হাতে হ্যান্ডকাপ লাগিয়ে তাকে থানায় নিয়ে যায়। আর মোহনা তখন রেগে শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, আমি খুব শিগগিরই ফিরে আসবো শুভলক্ষ্মী, আয়ান যখন আমার হয়নি আমি অন্য কারো হতে দেবো না। এই কথাগুলো ভেবে রেগে একদৃষ্টিতে শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় মোহনাকে থানায় নিয়ে যাওয়া হলে সেখানে মোহনার মা ও আকাশ সেন এসে হাজির হয়। আকাশ সেন মোহনাকে বলে ওঠে, তুই যে অন্যায় করেছিস তোকে শাস্তি পেতেই হতো, কিন্তু তুই আমার বোন হোস, তোকে আমি কষ্টে দেখতে পারবো না, তাই আমি লয়ার নিয়ে এলাম। আশা করি তুই এইখান থেকে বের হয়ে নিজেকে ঠিক করে নিবি। তখন মোহনা কোনো কথারই উত্তর দেয় না আর মনে মনে বলতে থাকে, শুভলক্ষ্মী আমি আসছি আয়নকে তোমার জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য। এই কথাগুলো ভাবতে থাকে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।